আনদে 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 আনদে।
বলছি দাদা পাঁচশো টাকাটা রাখো তো, একটু পরে এসে মাল নিয়ে যাবো। ঠিক আছে।
এই পাঁচশো টাকাটা জমা করে রাখো তো, কিছুক্ষণ পরে এসে মাল নিয়ে যাবে।
দাদা এই পাঁচশো টাকা জমা রাখো, আমি কিছুক্ষণ বাদে এসে মাল নিয়ে যাবো।
लेकिन एक सेकंड।
হ্যাঁ
পাঁচশো টাকাটা জমা রেখে দাও তো, কিছুক্ষণ।
দাদা একটা চিপস দাও তো।
একটা কুরকুরে প্যাকেট দাও তোকে, একটা কুরকুরে প্যাকেট দাও।
ঠিক আছে, দিচ্ছি পয়সা।
আচ্ছা
रुक, तेरे को बता।
হুম।
বলছি দাদা এই মালগুলো একটু তাড়াতাড়ি দাও তো।
আচ্ছা, এই মালগুলো দাও তো একটু তাড়াতাড়ি, মালগুলো ভরে দাও। ঠিক আছে, এই মালটা দাও।
বলছি দাদা কত হয়েছে?
তোমার পাঁচশো টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এসো এসো এসো, আবার এসো। হ্যাঁ
দাদা তুমি দু কিলো ময়দা দেবে, দু কিলো বিরিয়ানি চাল, পাঁচশো আলু, আর সাদা রিফাইন তেলের পাঁচশো এক লিটার দেবে।
আচ্ছা ঠিক আছে, আর আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
ওটা দুটো দেবে, আর বিড়ি প্যাকেট একটা দেবে। আর
আচ্ছা, এই যে মালগুলো বললো, এই মালগুলো দাও। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ মালগুলো দাও।
হুম দাদা কত হয়েছে?
এই নাও পাঁচশো।
लेकिन एक सेकंड।
দাদা এই পাঁচশো টাকা জমা রাখো, আমি কিছুক্ষণ বাদে এসে মাল নিয়ে যাবো।
ও আচ্ছা ঠিক আছে।
না কি ব্যাপার বলো তুমি, যেই আসছে মাল নিয়ে চলে যাচ্ছে, হাত দেখিয়ে দিচ্ছে, পয়সাও দিচ্ছে না। আমি কি আবার ট্রাই করবো? ওই তাহলে। ও দাদা, আমাকে পাঁচ কিলো চাল, দু কিলো বিরিয়ানি, এক তারা বিড়ি প্যাকেট দাও, আর চানাচুর দাও, এই চি কুরকুরে দিয়ে দেবে পাঁচ প্যাকেট।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা মালগুলো তাড়াতাড়ি দাও তো।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও।
আশি টাকা হয়েছে, দাও। হ্যাঁ ওই মানে এইটা মানে কি? মালটা দাও, মালটা দাও, মালটা দাও, মালটা দেখি, মালটা দাও, মালটা দাও, মালটা দাও। কি হয়েছে?
আরে দাদা কি হলো কি হলো কি হলো কি হলো? কি গেল?
কি কি হয়েছে?
হাত দিকে দিল, তাদেরকে ছেড়ে দিলে, আর আমি মাল নিচে হাত দেখেছি, আমাকে ছাড়ছে না কেন?
ও আমি তাই ভাবছি যে তুমি ওখানে কি করছো না। ওই ওরা হাত দেখালো, তার কারণ হচ্ছে পাঁচশো টাকা করে আগে জমা দিয়ে গেছিলো, তাই মালটা নিয়ে গেছে। হ্যাঁ, আর তুমি ফোকটিয়ে মাল খাবে না? এই ধর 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 মালটাকে ধর, ধর ধর মালটাকে ধর।